রাইট now এখন আমি দাঁড়িয়ে আছি বান্দরবনের টপ কয়েকটি জায়গার মধ্যে একটাতে, আর এই জায়গার নাম হচ্ছে মিরিঞ্জা ভ্যালি. So guys, welcome back my another new blog video. তো আজকে আমরা নীলগিরি থেকে আমাদের ফার্স্ট ভিডিওটা কিন্তু শেষ করছিলাম, মানে নীলগিরি পর্যন্ত আসছিলাম বান্দরবন হয়ে। এখন আমরা কিন্তু নীলগিরি থেকে চলে যাব হচ্ছে থানচিতে। আর থানচিতে যাওয়ার পর ওইখানে আমরা এক রাত স্টে করি, আর স্টে করার পর ওইখান থেকে আমরা সোজা যাব হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে। আর মিরিঞ্জা ভ্যালির দৃশ্য আপনারা দেখার পর একদম অবাক হয়ে যাবেন। তো যাই হোক, এই যে সামনে দেখতেছেন যে পাহাড়গুলা, এইগুলা মানে নীলগিরি থেকে আপনারা যদি আর কি বান্দরবানের উদ্দেশ্যে বেড়াইতে আসেন, আসার পর যদি নীলগিরি থেকে আপনারা থানচিতে যান, এত সুন্দর দৃশ্য আপনারা দেখবেন যে থেমে থেমে আপনাদের কিন্তু এই ভিডিওগুলা করবেন আপনারা, এমন এমন দৃশ্য আপনারা দেখবেন। তো আমরাও সেম যাচ্ছিলাম আর সুন্দর সুন্দর দৃশ্য চোখে আসতেছিল, আর সাথে সাথে আমরা থেমে থেমে কিন্তু ভিডিও বানাতে লাগতেছিলাম। তো যাই হোক, এই যে চিকন রাস্তা দেখছেন না, নীলগিরি থেকে কিন্তু রাস্তাটা একটু ভয়ঙ্কর, কারণ এখানে দেখতে পাচ্ছেন একটা বাইক যাওয়ার মতোই ঠিকমতো রাস্তা নাই, মানে আছে দুইটা বাইক আর কি ঠিকমতো যায়, কিন্তু এর মধ্যে যদি বাস ট্রাক আসে তাহলে কিন্তু কোনো রাস্তাই পাওয়া যাবে না এদিক দিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, এই যে আমরা সোজা চলে যাচ্ছি, এইখানকার দৃশ্যটা জাস্ট দেখেন এতটা সুন্দর। আপনারা যদি এটি সামনে থেকে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না, কারণ আপনারা ভিডিওতে যেটা দেখতেছেন ওইটা আপনারা মানে একশোর মধ্যে হচ্ছে বিশ পার্সেন্টও না, এরকম একটা বিষয়। তো অলরেডি আমরা থানচির মধ্যে চলে আসছি। থানচিতে গিয়ে কিন্তু আমরা এক রাত ওইখানে স্টে করি, আর স্টে করার পর পরদিন সকালে কিন্তু আমরা কক্সে যাই। তো কক্সের ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন। তো এই যে থানচিতে চলে আসলাম। তো থানচির যে ছোট ছোট নদীগুলো আছে এইগুলো কিন্তু আপনার মন একদম কেড়ে নেবে। আর এইখানে আসার পর আমরা যে বিপদে এটা পড়ি ফার্স্টে, তো সর্বপ্রথম আমরা হচ্ছে কোনো রিসোর্ট খুঁজে পাচ্ছিলাম না থাকার জন্য, মানে এক রাত থাকবো, থাকার জন্য কোনো রিসোর্ট খুঁজে পাচ্ছিলাম না। যে রিসোর্টগুলো দেখতেছিলাম এগুলা হচ্ছে একদম লো কোয়ালিটি। তো দুইটা রিসোর্ট আছে এইখানে, একটা হচ্ছে পুলিশদের আয়ত্তে আর একটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড আর্মি আছে যারা তাদের আয়ত্তে। তো দুইটা রিসোর্ট আছে, ওই দুইটা আবার বুক ছিল, আর একটা আমরা নিচ্ছে নিতে মানে নিতে পারছিলাম, ওইটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড আর্মিদের, ওইটাতে আমরা ছিলাম। তো ওই ভিডিওটা আপনারা যদি দেখতে চান তাহলে ফেসবুকে দেখে নেবেন, কারণ ওই ভিডিওটা অলরেডি ফেসবুকে আপলোড হয়ে গেছে আমাদের Crazy Nifat এই পেজে। তো আপনারা অবশ্যই ফেসবুকে আপনারা ওই ভিডিওটা দেখবেন, কারণ থানচির সব ডিটেলস কিন্তু ওর মধ্যে দেওয়া আছে, ওই ভিডিওর মধ্যে যত সৌন্দর্য আছে থানচির সব কিন্তু ওইখানে দেওয়া আছে। তো অলরেডি আমরা সকালবেলা আবারও রওনা দিয়ে দিলাম, এখানে আর থানচিতে থাকার ওইসব ভিডিওগুলো দেখালাম না। তো অলরেডি এই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়, সামনে কিন্তু ডিম পাহাড় আছে, চুমুক পাহাড় আছে, এইগুলা কিন্তু পার হয়ে আমরা যাব আর কি। তো সোজা এগুলা পার হয়ে একদম পাহাড়ের একদম কোল বেগ হেসে হেসে কিন্তু আমরা উঠবো উপরে, আবার নামবো। মানে এই রাস্তাটা যে এতটা রিস্ক, মানে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। সামনের যে রাস্তাগুলো আছে মনে হচ্ছে সামনের চাকা একদম পড়ে যাবে, মানে উঁচা হয়ে পড়ে যাবে, এরকম রাস্তা আপনারা একটু পরেই দেখতে পাবেন। ওই যে সামনে আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের একদম মানে ফুল টপে উঠতে হবে, উঠে আবার নামতে হবে, এরকম ভাবে রাস্তাগুলা বানানো। আর এই যে আশেপাশে যে দৃশ্যগুলা দেখতেছি ভাই, এইগুলা দেখার পর তো আমি থেমে থেমে আর কি ভিডিও করতে লাগছি, মানে লাফালাফি পারতেছি, এরকম একটা বিষয় হয়ে গেছে। মানে এত সুন্দর দৃশ্য। আর আপনারা একটু পর দেখবেন আমরা কিন্তু মেঘের মধ্যে চলে যাব। এখন তো আছি মাটিতে, কিন্তু একটু পর আমরা মেঘের মধ্যে চলে যাব। এখন কিন্তু মেঘ হচ্ছে আমাদের মাথার উপরে, কিন্তু আমরা মেঘের উপরে চলে যাব, এমন একটা অবস্থা। আরও যদি সকালে আমরা বের হইতে পারতাম তাহলে মনে করেন আরও মেঘ পাইতাম, কিন্তু এখন কিন্তু আমরা বেশি মেঘ পাইনি এর জন্য মানে এখন কিন্তু নয়টা বাজে অলরেডি, তাও কিন্তু মেঘ দেখতে পাচ্ছেন দূরে কিন্তু মেঘগুলো কিন্তু দেখাই যাচ্ছে। আর এই পাহাড় মানে পাহাড়ের এদিকে আসলে মেঘের জন্যই কিন্তু সব মেঘ, মানে মেঘের জন্য কিন্তু সৌন্দর্যটা হাজার গুণ বেড়ে যায়। তো যাই হোক, এই যে আমরা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে উঠতেছে একদম ঢালু, মানে ময়ের মতো খাড়া, এরকম ভাবে মানে আমরা উঠতেছি। এই জায়গাটা মানে এত ভয়ঙ্কর লাগতেছে, আমরা যদি একটু পড়ি, মানে পাশে যদি পড়ে যায় একদম নিচে, কোথায় যাব, সাথে সাথে ডেট মনে করেন সাথে সাথে মরে যাব। তো এই যে এখানে বন্ধুরা আর কি দাঁড়ায় আছে, আমাদের খোঁজ পাচ্ছে না, কারণ ওরা আর কি দৌড়ায় চলে আসছে জোরে। আমরা হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা ভিডিও করতেছি আর আসতেছি, মানে সেই ওদের ফোর বি বাইকটা ওখানে রাখা। তো এখানে আমি বাইক সাইড করে আর কি নামলাম, নেমে আর কি ভিডিও করা শুরু করব। তো এই যে দেখেন দূরে দেখেন যে মেঘ, আমাদের এখন কিন্তু অলরেডি আমরা মেঘের উপর, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে বাইকটা আপনারা দেখেন যে কিভাবে উঠতেছে, একদম খাড়া হয়ে যাচ্ছে সামনের চাকা। আরো পিলিয়ন নিয়ে, জিএসএক্স আর পিলিয়ন নিয়ে কিন্তু উঠতেছে। তো এই ভুলটা আপনারা অবশ্যই করবেন না যে পিলিয়ন নিয়ে ট্যুর দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট, মানে আপনার জীবন একদম শেষ হয়ে যাবে এই পাহাড়ি রাস্তাগুলোতে রাইড দিতে। বাট আপনারা হচ্ছে সুন্দর লাগবে, মানে ভালো লাগবে আপনাদের। এই যে এত সুন্দর সুন্দর দৃশ্য আপনারা ধাপে ধাপে দেখতে পাবেন, এইগুলো আপনাদের একদম মানে মন ছুঁয়ে যাবে, এরকম একটা দৃশ্য মানে অলওয়েজ আপনারা পাইতেই থাকবেন। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন থানচিতে এসে থাকার জন্য। যারা বাইক রাইডার আছেন তারাই এই জায়গাগুলোতে আর কি আসতে পারবেন, তাছাড়া এইখানে তো আর কি চান্দের গাড়িও আসে না। তো যাই হোক, ওই যে সামনে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর চেকপোস্ট।
তো এইখানে আমাদের সব এনআইডি কার্ড সব কিছু দিয়ে আমাদের কিন্তু এটা পার হতে হবে। তো সব কিছু আমরা দিয়ে আর কি পার হলাম। যাই হোক, এই ভাইয়াগুলো অনেক ভালো ছিল। কে বলে যে সেনাবাহিনী খারাপ? তো অনেক সেনাবাহিনী আছে যারা কিন্তু অনেক ভদ্র, অনেক ভালো, আপনাদের সাথে অনেক ভালো ব্যবহার করবে। আর কিছু কিছু আছে যেগুলা তো অলওয়েজ মানুষের সাথে খারাপ ব্যবহার করতেই থাকে। তো এই সেনাবাহিনীগুলা ছিল এতটাই ভালো, মানে এরা যে জব করতেছে, এরা জবের আর কি সম্মানটা রাখতেছে, যে মানুষের সাথে আর কি পাওয়ার খাটাচ্ছে না, আসল যে মানুষত্বটা ওইটা ওরা মানুষের সাথে ব্যবহার করতেছে। তো অনেক ভালো লাগছে এই ভাইয়াদের। তো যাই হোক, এই যে সামনে দেখতে পাচ্ছেন ডিম পাহাড়, ওই ডিম পাহাড়ের একদম মাথা দিয়ে উঠে আমরা নিচ দিয়া আর কি নেমে যাব। এখন এই যে এখানে আমরা ছবি টবি উঠলাম, ভিডিও টিডিও করলাম। তো কিছু কিছু ফুটেজ আমরা কিন্তু ফোনে নিছি, ওই ফুটেজগুলা কিন্তু আপনারা ফেসবুক পেজে আপনারা ভিডিওগুলা দেখতে পারবেন। ওইখানে কিন্তু আরও ভালো ভালো ফুটেজ নেওয়া হয়েছে। তো ইউটিউবের জন্য এক্সট্রা মানে দুইটা ভিডিও একসাথে বানাইতে গেলে অনেক প্যারা হয়ে যায়, সব ফুটেজ আর কি এটাতে হয় না ঠিকমতো, ওইটাতে হয় না, তো এরকম একটা প্যারা হয়ে যায়। তো যাই হোক, আমরা আবারও রওনা দিচ্ছি আর কি মিরিঞ্জা ভ্যালির দিকে। মিরিঞ্জা ভ্যালি যে আপনাদের কখন দেখাবো সেইটাই আর কি ওয়েটিংয়ে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন নিচে আমরা নামতেই আছি, নামতেই আছি, এই যে এখন শুধু নিচে নামতেই শুরু করব। তো একদম পাহাড়ের মাথায় উঠে পড়ছি। তো দেখতে পাচ্ছেন আমার জিএসএক্স আরটা কিভাবে আর কি সামনে চলে যাচ্ছে, মানে একাই। এখানে আপনারা ইঞ্জিন ব্রেক ইউজ না করলে আপনারা কিন্তু এখানে আর কি বাইক রাইড দিতে পারবেন না, কারণ দেখা যাচ্ছে যে আপনাদের একাই চলে যাবে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এটা হচ্ছে একটা ঝর্ণা, এটা বৃষ্টির টাইমে পড়ে। তো আপনারা যখন থানচি থেকে মিরিঞ্জা ভ্যালির দিকে যাবেন তখন কিন্তু এই ঝর্ণাটা আপনারা দেখতে পাবেন। তো যখন আপনারা বৃষ্টির টাইমে এই দিক দিয়ে যাইতে লাগবেন তখন কিন্তু এই ঝর্ণার পানিগুলো আপনারা দেখতে পারবেন, কিন্তু আমরা রোদের টাইমে যাচ্ছি এর জন্য কিন্তু দেখতে পাইনি। সামনে কিন্তু আপনারা একটা আর কি নাম্বার দেখতে পাবেন, হচ্ছে থানচি উনিশ কিলোমিটার। এই জায়গাটা আপনাদের অনেক ভালো লাগবে। এই জায়গাতে আসার পর আপনারা আর কি বলবেন আসলে এটা কি জায়গা। তো এই যে আমি যেখানে দাঁড়া আছি এই পিলারটাতেই লেখা আছে থানচি উনিশ কিলোমিটার, মানে আপনারা পার করে চলে আসছেন অলরেডি। তো আমরা চলে আসছি, এখানকার জায়গাটা আপনারা অনেক ভালো লাগবে। তো অবশ্যই আপনারা এই জায়গাটায় কখনো গেলে আমার কথা মনে পড়বে যে এই ভিডিওটা দেখছিলাম, আসলে এই জায়গাটা সুন্দর। তো যাই হোক, এখন আপনারা আসবেন কিভাবে আপনাদের একটু শর্টকাটে বলে দিই। তো অনেকে আসছেন বাইক নিয়ে আসবেন, আমাদের হচ্ছে দুইবার বাইকে তেল উঠানো লাগছে আর কি রাজশাহী থেকে থানচি মানে বান্দরবান যাওয়াতে। তো দুইবার, মাত্র দুইবার, তো চোদ্দো চোদ্দোশো মনে করেন তিন হাজার টাকার মতো তেল লাগবে। আর আপনাদের সব ভাড়া টাড়া এইসব এ টু জেড দিয়ে আপনাদের প্রায় জন প্রতি আর কি তেমন খরচ হবে না, পাঁচ ছয় হাজার টাকার মতো হলে আপনারা আর কি বান্দরবান থেকে ঘুরে আসতে পারবেন আর কি কম বাজেটের মধ্যে। তো এখন আমরা অলরেডি মিরিঞ্জা ভ্যালি পেয়ে গেছি। আর মিরিঞ্জা ভ্যালিতে ওঠার সময় দেখেন এখানে বাইক নিয়েই যাওয়া যাইতো, কিন্তু এখানে যদি একবার আমরা পড়ে যাই তাহলে বাইক একদম অনেক নিচে পড়বে। কারণ এই যে দেখতে পাচ্ছেন আমরা পাহাড় বেয়ে বেয়ে আর কি এখন উঠতেছি। এইখানে উঠতে লেগে ভাই যে যে বস্তা আমাদের কান্দে।
মিয়া।
কি ভাইয়া তোমারটা তো বুঝতার থেকে বুঝতে ভাইয়া। ও ভাইয়া,
ওরা দুইজনে দিছে বরিশাল সাঁতার কাটতি।
ও শেট,
বরিশালে কার বাড়ি ভাইয়া? বরিশালের বাড়ি কার?
কার?
বরিশালের লঞ্চের কি ধরে জানি আসলো ওরা।
ও
ছি, তারা তো কুমিল্লারই তো ঢালা। কে ভাইয়া? ব্রাহ্মণবাড়িয়া ভাইয়া, ব্রাহ্মণবাড়িয়া।
ও ব্রাহ্মণবাড়িয়া, তাই না?
নাই নাটোর।
এই ভাই তুমি কোন জেলার? নাটোর।
হ্যাঁ, কাঁচা গোল্লা।
গুড গুড, কাঁচাগোল্লা,
তোমার চেহারাটাই কাঁচাগোল্লার মতোই।
হ্যাঁ তাই না?
মিষ্টি মিষ্টি।
যাই হোক, অলরেডি এখানে দেখতে পাচ্ছেন এরা এই পাহাড় বেয়ে উঠতে লেগে জীবন শেষ। এখন আমরা দুইজন চলে আসলাম মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে। তো ওরা ওইখানেই থেকে গেল, ওরা আর আসতে পারতেছে না। আর এসেই আমরা দেখি মিরিঞ্জা ভ্যালির মধ্যে ওরে দৃশ্য, মানে মাথা নষ্ট করা দৃশ্য। এইখানে এসে যদি আপনারা এক রাতও থাকেন তাহলেও আপনাদের মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। আর এইখানে কিন্তু কারেন্ট নাই, কোনো রুমে আর কি কারেন্ট নাই। এইখানে হচ্ছে আপনাদের এইভাবেই থাকতে হবে। গরমের টাইমে আসলে একটু প্যারাই, বাট ঠান্ডার টাইমে আসলে তেমন প্যারা নাই, বা বাতাস টাতাস অল টাইম হচ্ছে, এই টাইমে আসলে কোনো প্যারা নাই। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন ভাই, কোটি টাকার ফিল, কোটি টাকার। এখানে আপনি যদি সামনে থেকে দেখেন তাহলে আপনি একদম মানে ফিদা হয়ে যাবেন এই দৃশ্যগুলার। তো পাহাড়, সাগর এইগুলা তো আমার ফেভারেট। আপনাদের কার কার ফেভারেট অবশ্য কমেন্ট করবেন। আর যাই হোক, এখন মিরিঞ্জা ভ্যালির কয়েকটা ড্রোন শট দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর এখানে আসলে অবশ্যই আপনারা যদি সব মিলিয়ে কাভার করতে চান, অনেকে আছে আর কি বাইক রাইডাররা চাচ্ছেন যে এখানে এসে সব কিছু একদিনে কাভার করবেন, তো অবশ্যই আপনাদের দেখা যাচ্ছে কাভার করতে পারবেন যদি আপনারা বান্দরবনের ফার্স্টে হচ্ছে আপনাদের সকালবেলা আসেন। সকালে ভোরে আপনারা দেখা যাচ্ছে বান্দরবনে পৌঁছে গেলেন, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের হচ্ছে বান্দরবন থেকে হচ্ছে নীলগিরি এখানে যাইতে আপনাদের দুই তিন ঘন্টা সময় লাগবে, ওইখান থেকে থানচিতে যাইতে এক দুই ঘন্টা সময় লাগবে, ওইখান থেকে আবার মিরিঞ্জা ভ্যালিতে আসতে আপনাদের দুই তিন ঘন্টা সময় লাগবে। তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে সারা দিনের মধ্যে এই সব জায়গাগুলো একবারে কাভার করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই আসলে আর কি সকালবেলা আসবেন, তাহলে কাভার করতে পারবেন সব জায়গাগুলো, মানে সব এনজয় করতে পারবেন আপনাদের মন মতো। আর যদি থাকতে চান, থাকলে তো রাত্রের দৃশ্যটা আরও, আর সকালের ভোরের যে দৃশ্যটা ওইটা কিন্তু আপনারা এখানে থাকলেই তারপরেই কিন্তু পাবেন। তো যাই হোক, আমাদের তেমন খরচ হয়নি, চারজন গেছিলাম, মাত্র হচ্ছে দশ হাজারের মতো খরচ হয়েছিল। তো আপনারা আসেন, আসলে আপনারাও এরকম খরচ হবে। তো আমার লাইফে ফার্স্ট টাইম এরকম পাহাড় আর কি আমি দেখলাম, এর জন্য আমার চোখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রতিটা দৃশ্য, প্রতিটা জায়গা এতটা ভালো লাগতেছে সেটার বলার মতো না। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন দিয়ে ভিডিও নিচ্ছি, এখানে দেখেন এক সাইডে মেঘ পড়ে আছে আর এক সাইডে রোদ। এসব দৃশ্য, ছোট ছোট দৃশ্যগুলো আপনাদের একদম মন কেড়ে নিবে আর কি এইসব দৃশ্যগুলো দেখলে। তো এখানে দোলনায় আর কি চড়ে আপনারা বাতাস খাইতে পারবেন, সেই লেভেলের ফিল নিতে পারবেন, মানে অনেক এনজয় করতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে দুই তিনজন বা চারজন নিয়ে আসবেন, তাহলে কিন্তু অনেক এনজয় করতে পারবেন। একা একা এসে আর কি রিল্যাক্স ফিল করলেও আপনারা ওই লেভেলের এনজয়টা কিন্তু করতে পারবেন না। তো যাই হোক, এখানকার ভিডিও আর কি এই পর্যন্তই ছিল। বান্দরবানের ভিডিও কভার করছি, আপনারা নেক্সটে দেখবেন কক্সবাজারের ভিডিও। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আসার পথে কিন্তু আপনারা মিরিঞ্জা ভ্যালি থেকে যখন বের হবেন আপনারা কিন্তু সেই লেভেলের দৃশ্য আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে। তো সুন্দর সুন্দর গাছপালার মধ্যে দিয়ে আপনারা যখন আসবেন তখন আরও ভালো লাগবে। মানে প্রতিটা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা মনে হচ্ছে সুইজারল্যান্ডের মতো লাগতেছে। তো মানে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।